যে কোনো সুন্দরী নারীকে অথবা আপনার প্রেমিকাকে বশীকরণ করে আপনার আয়ত্তের ভিতরে এবং আপনি তাকে বশীকরণ করে আপনার নিজের কাছে আনতে পারবেন। এটা আপনি নিজেই ঘরে বসে এই কাজটা করতে পারবেন। এটা খুবই পরীক্ষিত এবং শক্তিশালী তাবিজ। এই তাবিজের নিয়ম প্রণালী এবং কিভাবে কাজ করলে কাজ হয় সমস্ত বিষয় আমি এই ভিডিওর ভিতরে দেখিয়ে দেবো। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ, হিন্দু ভাইদেরকে নমস্কার। তো বন্ধুরা, আজকের আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এবং যে বিষয়টা সম্পর্কে কথা বলবো এটা হলো বশীকরণের কাজ। তো বন্ধুরা, যারা এই প্রবলেমের ভিতরে পড়ে আছেন এবং ব্যক্তিগত প্রবলেমে পড়ে আছেন, অনেক টাকা পয়সা খরচা করছেন, তো আপনাদেরকে আমি অনুরোধ করব বা রিকোয়েস্ট করব, আপনারা টাকা পয়সা খরচা করবেন না। এই যে কাজটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই তাবিজটা দিয়ে আপনারা নিজের ঘরে বসে একটা বারের জন্য কাজ করে দেখেন, আপনারা অবশ্যই অবশ্যই সাকসেস হবেন এবং এই প্রবলেম থেকে অবশ্যই অবশ্যই মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা এই তাবিজটা পরিষ্কার করে প্রথমে দেখে নেন ভালো করে। একটা সাদা কাগজ লাগবে। এর নিয়ম প্রণালীটা সমস্ত বিষয় বলে দেই এবং তার আগে আরও কিছু কথা আমি আপনাদের সামনে বলি। যারা এই প্রবলেমের ভিতরে পড়ে আছেন এক দেড় বছর নাগাদ, অথবা এই প্রবলেমে পড়ে আছেন, অনেক টাকা পয়সা খরচা করছেন, যে আপনার গার্লফ্রেন্ড আপনার সাথে কথাবার্তা বলে না বা আপনার সাথে ঠিকঠাক রিলেশান আগে ছিল, এখন রিলেশানটা কেটে যাচ্ছে, অথবা আপনি বাইরে আছেন, সে আপনার সাথে কথাবার্তা বলে না, আপনাকে দাম দিচ্ছে না, অথবা তার বাড়ির লোক তাকে বিয়ে দেওয়ার চেষ্টা করছে, ওই মানুষটা সেখানে রাজি হয়ে গেছে, আপনাকে ভুলে যাচ্ছে এবং আপনি টেনশনের ভিতরে আছেন, বা আপনার স্ত্রী আপনার কথাবার্তা শুনছে না। তো বন্ধুরা, আপনারা যদি এই প্রবলেমের ভিতরে পড়ে থাকেন তো আপনাদেরকে আমি টেনশান করতে মানা করব। তো এই ছোট ভাইটাকে ভরসা করে একটা বারের জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে জোড়হাত করে রিকোয়েস্ট করব, আপনারা এই তাবিজটা দিয়ে একটা বারের জন্য কাজ করবেন। এর নিয়ম প্রণালী সমস্ত বিষয় আমি বলে দিচ্ছি, খুবই সহজ এবং খুবই পরীক্ষিত তাবিজ এটা। আপনারা নিজেরাই করতে পারবেন, কাউকে টাকা পয়সা কিছু দিতে হবে না এবং কিছু খরচা করতে হবে না। নিজের বাড়িতে বসে আপনার ভালোবাসার মানুষকে বা আপনার প্রেমিকাকে বশীকরণ করে আপনার কাছে নিয়ে আসতে পারবেন। এবং যদি প্রেমিকার নাম্বার, আপনার নাম্বার ওই প্রেমিকার কাছে থেকে থাকে বা প্রেমিকের কাছে থেকে থাকে, সেই ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ। আমি কথা দিলাম আপনাদেরকে। তো বন্ধুরা, আপনারা আমাকে নিজের ছোট ভাই মনে করে এতটুকু ভরসা অন্তত রাখেন। জীবনে অনেক ভিডিও দেখছেন, অনেক তাবিজ দিয়ে কাজ করছেন, কাজ হয়েছে কি না সে আল্লাহ পাকই জানে আর আপনি জানেন। তো আমি আপনাদের ছোট ভাই হিসাবে অনুরোধ করছি, আজকের জন্য এই তাবিজটা দিয়ে একটা বারের জন্য আপনারা কাজ করেন, দেখেন ওই প্রবলেম থেকে অবশ্যই অবশ্যই মুক্তি পাবেন এবং আপনারা যে মানুষকে ফিরে পেতে চান ওই মানুষকে অবশ্যই ফিরে পাবেন এবং আপনার মনের ইচ্ছা এবং আশা পূরণ হবে। তো এর কিছু নিয়ম আছে, আমি নিয়মটা বলছি, তার আগে আমি আপনাদেরকে অনুরোধ করি, তো যারা চ্যানেলে নতুন আসেন, ভিডিওটা দেখছেন, অবশ্যই অবশ্যই লাল কালার সাবস্ক্রাইব বাটনে হাত দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল নোটিফিকেশনটা অল করে দিবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই চ্যানেলটা বড় হওয়ার জন্য আপনারা আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটা বড় যাতে হয়, এবং বন্ধু বান্ধবের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন।
তো আমি যে ভিডিওগুলো ইউটিউবের ভিতরে আপলোড দেই, প্রতিটা ভিডিও আমি নিজে পরীক্ষিত ভিডিও আপলোড দেই, নিজে কাজ করি, সাকসেস হওয়ার পরে তারপর এই ভিডিওগুলো ইউটিউবের ভিতরে আপলোড দেই। নর্মাল ভিডিও আমি একটাও ইউটিউবের ভিতরে আপলোড দেই না। তো বন্ধুরা, এই তাবিজের যে নিয়মটা আছে সেই নিয়মটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা পরিষ্কার করে নিয়মটা শুনে নেন এবং বুঝে নেন। এই তাবিজটা পরিষ্কার করে সাদা কাগজে শনিবার বা মঙ্গলবারে আপনারা লাল কালি দিয়ে অঙ্কন করবেন, পরিষ্কার করে ভালো করে বুঝে নেন। শনিবার বা মঙ্গলবার দিন সাদা কাগজে লাল কালি দিয়ে নকশাটা অঙ্কন করবেন রাত্রের বেলা, ঠিক আছে? তারপরে নিচেই যেই ব্যক্তিকে বশীকরণ করবেন ওই ব্যক্তির স্রেফ নামটা লিখবেন। যেই ব্যক্তিকে বশীকরণ করবেন জাস্ট ওই ব্যক্তির নামটা লিখবেন। লিখবার পরে আপনি কি করবেন, ওই যেই ব্যক্তি আছে ওই ব্যক্তির একটা ফটো বা তার নাম যদি আপনি সঠিক জেনে থাকেন সেই ফটো বা নাম স্মরণ করতে করতে বা ফটো দেখতে দেখতে, হুম আপনার কাছে যদি ফটো থাকে সেই ফটোটা দেখবেন এবং তার নামটাকে স্মরণ করবেন, করতে করতে এই তাবিজটা আপনি জ্বালিয়ে দিবেন। আর একটা কি করবেন, এই তাবিজটা লিখে আপনাদের ওখানে যদি নদী থাকে সেই নদীতে জাস্ট পুঁতে দিবেন, এটা একটু সরিষা দিবেন, এই তাবিজটা ভাঁজ করবেন, ভাঁজ করে ওই তাবিজটা একটা নদীতে পুঁতে দিবেন। আর একটা তাবিজ লিখে নাম লিখে আগুনে জ্বালিয়ে দিয়েন, ঠিক আছে, ওই ব্যক্তির নাম স্মরণ করতে করতে। তো বন্ধুরা, আশা করছি আপনারা যে প্রবলেমের ভিতরে পড়ে আছেন এবং যেই মানুষটাকে ফিরে পেতে চান অবশ্যই অবশ্যই মানুষটাকে ফিরে পাবেন এবং আপনার মনের আশা কামনা অবশ্যই অবশ্যই পূরণ হয়ে যাবে। তো বন্ধুরা, যতটুকু পারছি আমি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করছি। ব্যক্তিগত কাজের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার যোগাযোগ নাম্বার ভিডিওর ভিতরে দিয়ে রাখছি। তো বন্ধুরা, আমার কথাবার্তার ভিতরে যদি কারোর মনে আঘাত লেগে থাকে তো আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আজকের এই পর্যন্তই, কি ধন্যবাদ।